তথ্যপ্রযুক্তি আইনে দায়ের করা মামলায় গ্রেপ্তার হওয়া জাতীয় দলের ক্রিকেটার আরাফাত রহমান সানিকে জিজ্ঞাসাবাদের জন্য একদিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। রবিবার সকালে সাভার থেকে গ্রেপ্তার করার পর তাকে পাঁচ দিনের রিমান্ডে চেয়ে আদালতে পাঠানো হয়। ঢাকা মহানগর হাকিম প্রণব কুমারের আদালতে শুনানি শেষে একদিনের রিমান্ডে মঞ্জুর করা হয়। তেজগাঁও বিভাগের উপকমিশনার বিপ্লব কুমার সরকার জানান, গত পাঁচই জানুয়ারি আরাফাত সানির বান্ধবী নাসরিন সুলতানা তথ্য প্রযুক্তি আইনে তার বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলায় অভিযোগ করা হয়েছে, সানি তার বান্ধবীর আপত্তিকর ছবি ইন্টারনেট ও ফেসবুকে প্রকাশ করে তার মানহানি করেছেন। এই অভিযোগেই সানিকে রবিবার গ্রেপ্তার করা হয়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।